সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি সাজনিন সরকার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, বিগত ক্লাসের আলোচনায় আমরা জেনেছিলাম পলাশী যুদ্ধে নবাব সিরাজের নির্মম পরাজয়ের কথা। আজ আমরা আলোচনা করব পলাশী যুদ্ধ পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে। সিরাজুদ্দৌলা নাটকের তৃতীয় অঙ্কের চতুর্থ দৃশ্যটি আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। এই দৃশ্যের স্থান হচ্ছে মুর্শিদাবাদের নবাব দরবার। সময়কাল সতেরোশো সাতান্ন সালের পঁচিশে জুন, অর্থাৎ পলাশী যুদ্ধের দুই দিন পর। দৃশ্যের শুরুতে আমরা দেখতে পাই এককালের গমগম করা মুর্শিদাবাদের রাজদরবারের বেহাল অবস্থা। দরবারে গণ্যমান্য লোকের সংখ্যা কম, বিভিন্ন শ্রেণীর সাধারণ মানুষের সংখ্যাই বেশি। স্থিমিত আলোয় বক্তৃতা করছেন পরাজিত নবাব সিরাজউদ্দৌলা। সিরাজ তার বক্তব্য রাখতে শুরু করেন এইভাবে: পলাশীর যুদ্ধে পরাজিত হয়ে আমাকে পালিয়ে আসতে হয়েছে, সে কথা গোপন করে এখন আর লাভ নেই। কিন্তু তখন উপস্থিত লোকদের মধ্য থেকে একজন ব্যক্তি বলে ওঠে, প্রাণের ভয়ে কেনা পালায় হুজুর? সিরাজ এই কথা শুনে একটু থেমে যান। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করেন, আপনাদের কি তাই বিশ্বাস যে প্রাণের ভয়ে আমি পালিয়ে এসেছি? নবাবের প্রশ্নে জনতা নীরব হয়ে থাকে। তখন নবাব বলেন, না, আমি প্রাণের ভয়ে পালাইনি। সেনাপতিদের পরামর্শে যুদ্ধের বিধি অনুসারেই আমি হাল ছেড়ে দিয়ে বিজয়ী শত্রুর কাছে আত্মসমর্পণ করিনি। ফিরে এসেছি রাজধানীতে স্বাধীনতা বজায় রাখবার শেষ চেষ্টা করব বলে। আমরা তখন শুনি একজন ব্যক্তি বলছে, কিন্তু রাজধানী খালি করে তো সবাই পালাচ্ছে জাহাপনা। এর উত্তরে নবাব বলেন, আমি অনুরোধ করছি কেউ যেন তা না করেন। এখনও আশা আছে, এখনও আমরা একত্রে রুখে দাঁড়াতে পারলে শত্রু মুর্শিদাবাদে ঢুকতে পারবে না। উপস্থিত জনতার ভেতর থেকে প্রশ্ন আসে, তা কি করে হবে হুজুর? অত বড় সেনাবাহিনী যখন ছারখার হয়ে গেল? সিরাজ জবাব দেন, তারা যুদ্ধ করেনি, তারা দেশবাসীর সঙ্গে দেশের মাটির সঙ্গে প্রতারণা করেছে। কিন্তু যারা নিজের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ বড় করে দেখতে শিখেছিল, মুষ্টিমেয় সেই কজনই শুধু যুদ্ধ করে প্রাণ দিয়ে গেছেন। এই প্রাণদান আমরা ব্যর্থ হতে দেব না। কিন্তু বন্ধুরা, নবাব সিরাজউদ্দৌলা যেন পরাজয়ের ভাগ্য নিয়ে এসেছিলেন। দু একদিনের ভেতর বিভিন্ন জমিদারের কাছ থেকে সৈন্য সাহায্য আসবে, এই আশ্বাসবাণীতেও কাজ হয় না। লোকজন শহর ছেড়ে ঠিকই পালায়। সেই সাথে ঘটে হৃদয় বিদারক একটি ঘটনা।
সৈন্য সাহায্য আসার আগে রাজধানীর ভেতর সৈন্যবাহিনী গঠনের জন্য রাজকোষ উন্মুক্ত করে দেয়া হয়। কেউ বলেন, ইয়া লুৎফ খাঁর সৈন্যদলে রোজ বেতনে আমি জমাদারের কাজ করি জাহাপনা, আমার অধীনে দুইশো সিপাহী, আমরা হুজুরের জন্য প্রাণপণে লড়তে প্রস্তুত। আবার কেউ বলেন, আমি রাজা রাজবল্লভের অশ্বারোহী বাহিনীতে ঠিকাহারে কাজ করি, আমার মতো এমন আরও শতাধিক লোক রাজবল্লভের বাহিনীতে কাজ করে। জাহাপনার হুকুম হলে আমরা একটা ফৌজও অল্প সময়ের ভেতরেই খাড়া করতে পারি। সিরাজউদ্দৌলার শ্বশুর ইরিচ খাঁও অজস্র টাকা নিয়ে যান রাজকোষ থেকে সৈন্যবাহিনী গঠন করবেন বলে। কিন্তু কিছুক্ষণ বাদেই খবর আসে, জাহাপনার কাছ থেকে সৈন্য সংগ্রহের জন্য যারা টাকা নিয়েছে তাদের অনেকেই নিজেদের লোকজন নিয়ে শহর থেকে পালিয়ে যাচ্ছে। পালিয়ে গেছে এমনকি ইরিচ খাঁও। তবুও হাল ছাড়েন না নবাব, বলেন ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, কিন্তু তাতে বীরের মনোবল ক্ষুণ্ণ হয় না। এমনি করে পালাতে পারতেন মীর মর্দান, মোহনলাল, বর্দি আলী, নৌবে সিং। তার বদলে তারা পেতেন শত্রুর অনুগ্রহ, প্রভূত সম্পদ এবং সম্মান। কিন্তু তা তারা করেননি। দেশের স্বাধীনতার জন্য, দেশবাসীর মর্যাদার জন্য তারা জীবন দিয়ে গেছেন। স্বার্থান্ধ প্রতারকের কাপুরুষতা বীরের সংকল্প টলাতে পারেনি। সিরাজ বলতে থাকেন, সমস্ত দুর্বলতা ঝেড়ে ফেলে আপনারা ভেবে দেখুন কে বেশি শক্তিমান। একদিকে দেশের সমস্ত সাধারণ মানুষ, অন্যদিকে মুষ্টিমেয় কয়েকজন বিদ্রোহী। তাদের হাতে অস্ত্র আছে, আর আছে ছলনা এবং স্বার্থ। অস্ত্র আমাদেরও আছে, কিন্তু তার চেয়ে যা বড়, সবচেয়ে যা বড় আমাদের আছে সেই দেশপ্রেম এবং স্বাধীনতা রক্ষার সংকল্প। উপস্থিত ব্যক্তিদের ভেতর থেকে রব আসে, সাধারণ মানুষ তো যুদ্ধকৌশল জানে না হুজুর। নবাব উত্তর দেয়, তবু তাদের সংঘবদ্ধ হতে হবে। হাজার মানুষ একযোগে রুখে দাঁড়াতে পারলে কৌশলের প্রয়োজন হবে না। বিক্রম দিয়েই আমরা শত্রুকে হতবল করতে পারব। তিনি আরও বলতে থাকেন, আপনারা ভেবে দেখুন কেন এই যুদ্ধ? মুসলমান মীরজাফর, ব্রাহ্মণ রাজবল্লভ, কায়স্থ রায় দুর্লভ, জৈন মহাতাব চাঁদ শেঠ, শিখ উমিচাঁদ, ফিরিঙ্গি খ্রিস্টান ওয়াটসন ক্লাইভ আজ একজোট হয়েছে কিসের জন্য? সিরাজউদ্দৌলাকে ধ্বংস করবার প্রয়োজন তাদের কেন এত বেশি? তারা চায় মসনদের অধিকার, কারণ তা না হলে তাদের ব্যক্তিগত স্বার্থ রক্ষা হয় না। দেশের উপরে অবাধ লুটতরাজের একচেটিয়া অধিকার তারা পেতে পারে না সিরাজউদ্দৌলা বর্তমান থাকতে। একবার সে সুযোগ পেতে তাদের আসল চেহারা আপনারা দেখতে পাবেন। বাংলার ঘরে ঘরে হাহাকারের বন্যা বইয়ে দিবে মীরজাফর ক্লাইভের লুণ্ঠন অত্যাচার।
উপস্থিত জনতা আবার প্রশ্ন করে, কিন্তু জাহাপনা, সৈন্য পরিচালনার যোগ্য সেনাপতিও তো আমাদের নেই। উত্তরে সিরাজের গলায় ফুটে ওঠে গভীর বিশ্বাস। তিনি বলেন, আছে, সেনাপতি মোহনলাল বন্দী হননি, তিনি অবিলম্বে আমাদের সঙ্গে যোগ দেবেন। তাছাড়া আমি আছি। মরহুম আলীবর্দীর আমল থেকে এ পর্যন্ত কোনো যুদ্ধে আমি শরিক হইনি। পরাজিত হয়েছি একমাত্র পলাশিতে, কারণ সেখানে যুদ্ধ হয়নি, হয়েছে যুদ্ধের অভিনয়। আবার যুদ্ধ হবে, আর সৈন্য পরিচালনা করব আমি নিজে। আমাদের সঙ্গে যোগ দেবেন বিহার থেকে রামনারায়ণ, পাটনা থেকে ফরাসি বীর মসিয়েল। কিন্তু নবাবের কথার মাঝেই প্রবেশ ঘটে একজন বার্তাবাহকের। সে জানায়, সেনাপতি মোহনলাল বন্দী হয়েছেন জাহাপনা। নবাব যেন কিছুটা হতাশ হয়ে যান এই বার্তা শুনে। আত্মসংবরণ করে নেন সাথে সাথেই। উপস্থিত জনতাকে তিনি বলেন, তাহলেও কোনো ভয় নেই, আপনারা হাল ছেড়ে দেবেন না। কিন্তু কে শোনে কার কথা? উপস্থিত জনতা দরবার ছেড়ে পালাতে থাকে। তাদের গলায় শোনা যায়, সবাই বলছে, তাহলে আর কোনো আশা নেই, কোনো আশা নেই। দরবারে একাকী বসে থাকেন নবাব। উপলব্ধি করেন নিজের আরও একটি পরাজয়। বন্ধুরা, সিরাজউদ্দৌলা নাটকের করুণ ঘটনার বর্ণনা মনকে কেমন যেন ভারী করে তোলে। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের আগামী আলোচনায় সিরাজউদ্দৌলা নাটকের পরবর্তী ঘটনা প্রবাহ সম্পর্কে আমরা জানব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। চলো বন্ধুরা, আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। পঁচিশ জুন সতেরোশো সাতান্ন মুর্শিদাবাদের রাজদরবারে সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দেন নবাব সিরাজউদ্দৌলা। তিনি শহরের মানুষকে পালিয়ে না গিয়ে প্রতিরোধ গড়ে তুলতে বলেন। রাজকোষ উন্মুক্ত করে দেয়া হয়। অনেকে সৈন্যবাহিনী গঠন করার জন্য বিপুল পরিমাণ অর্থ নিয়ে যান, কিন্তু খানিক বাদে জানা যায় যারা অর্থ নিয়েছিল তাদের ভেতরের অনেকেই পালিয়ে যাচ্ছে। এর মধ্যে আছে স্বয়ং নবাবের শ্বশুরও। নবাব তবুও হাল ছাড়েন না। তিনি মানুষকে আশা দেখান যে বাইরের সাহায্য আসবে, নবাব নিজে যুদ্ধ পরিচালনা করবেন। কিন্তু মোহনলালের বন্দী হবার সংবাদে সমবেত জনতা হাল ছেড়ে দেয়। তারা বলতে থাকে, কোনো আশা নেই। সবাই দরবার ত্যাগ করলে দরবারে একাকী বসে থাকেন নবাব সিরাজউদ্দৌলা।